হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Indian ভিসা রিলেটেড ও ট্রাভেল সংক্রান্ত একটি ভিডিওতে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ অংশটি বন্ধুরা দেখার চেষ্টা করবেন। প্রথমত যে কথাটা সবাই জানতে চান যে যাদের ভিসা রয়েছে তারা কি ইন্ডিয়াতে এখন ট্রাভেল করতে পারবেন কিনা। অবশ্যই ইন্ডিয়াতে যেতে পারবেন, যাদের ভিসা রয়েছে তারা যেতে পারবেন, এটা হোক ট্যুরিস্ট অথবা মেডিকেল অথবা স্টুডেন্ট। তবে এখানে আমি পার্ট বাই পার্ট তিনটা বিষয় উল্লেখ করব। যে প্রথমত আমি আপনাদেরকে মেডিকেল ভিসা নিয়েই বলছি। মেডিকেল ভিসা নিয়ে যদি আপনার থেকে থাকে আপনি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট নিতে পারবেন, যেহেতু মেডিকেলের আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার কাছে রয়েছে। বর্ডারে যখন সেই ডকুমেন্টগুলো দেখাবেন তখন আপনাকে সহজে ওনারা যেতে দিবেন, অথবা বাই এয়ারে গেলেও আপনি যেতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাতে আপনি খুব সহজেই যেতে পারবেন যদি আপনার ভিসা থেকে থাকে। আর তৃতীয়ত যে বিষয়টা সেটা ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাতে আপনার একটু প্রবলেম হবে বর্ডারে, যেহেতু এখন দেশে রাজনৈতিক পরিবেশ এখনও স্থিতিশীলতা আসেনি, সেহেতু এখন আপনাকে বর্ডারে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই যথাযথ উত্তর যদি আপনি দিতে পারেন অবশ্যই আপনি ইন্ডিয়াতে ট্রাভেল করতে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এখানে আরেকটা বিষয় বন্ধুরা বলে রাখি যে অনেকে হয়তো আমাকে প্রশ্ন করছেন যে মেডিকেল ভিসা ও স্টুডেন্ট ভিসা নতুনভাবে দেওয়া হবে কিনা, যেহেতু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। না বন্ধুরা, যেহেতু এখন IVAC সেন্টারগুলো জাস্ট খোলা রয়েছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য, সেহেতু কোনো আবেদন গ্রহণ করা হচ্ছে না। তাই আপনি যে ভিসার জন্য আবেদন করেন না কেন এখন আবেদন করতে পারছেন না, আবেদন করলেও আপনি ফি জমা দিতে পারছেন না, তাই জন্য আপনি এখন ভিসা পাবেন না। আপাতত আপনাকে একটু সময় ধৈর্য ধরতেই হবে। যখনই ওনারা ওনাদের সব কিছু গুছিয়ে ফেলবেন অথবা সব কিছু বুঝতে পারবেন যে স্থিতিশীল অথবা স্বাভাবিক, তখন আপনি আবেদন করলে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। তবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি যদি খুবই ইমার্জেন্সি হয় তাহলে আপনি আপনার ওই দেশের যে কলেজ অথবা ভার্সিটি আছে ওটা থেকে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যদি বর্ডার ক্রস করতে পারেন অথবা ইমিগ্রেশন পাস করতে পারেন ওনাদেরকে বুঝিয়ে, তাহলে আপনি হয়তোবা যেতে পারেন। কিন্তু সচরাচর যেহেতু ভিসা দিচ্ছে না, তাহলে আমি বলবো যে আপাতত আপনাদেরকে একটু সময় ধৈর্য ধরতে হবে। ওকে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।